যারা ভালোবাসার নামে বেহায়া গল্প শিখিয়েছে, তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে সেই পোস্টের প্রতিটি লাইক আর কমেন্ট। পক্ষান্তরে যারা ফেসবুকে আল্লাহর বাণী প্রচার করেছে, ইসলামের শিক্ষা ছড়িয়েছে, তাদের জন্য থাকবে অশেষ নেকি এবং সদকায়ে জারিয়ার সওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাকে নিয়ে কিছু কথা বলবো। হ্যাঁ, আমি আপনাকে বলছি, আজকে আমরা প্রযুক্তির অপব্যবহার করছি, প্রযুক্তিকে খারাপ কাজে ব্যবহার করছি। আমাদের তরুণ সমাজ অনলাইনে অশ্লীলতা আর পাপাচারে লিপ্ত। সোশ্যাল মিডিয়া তথা ফেসবুকে গান, মুভি, অশ্লীল ভিডিও দেখাই যেন তাদের নিত্যদিনের কাজ। অথচ এই ফেসবুক হবে পৃথিবীর সবচেয়ে ভার্চুয়াল কবরস্থান। কি অবাক হচ্ছেন? আজ থেকে 100 বছর পরে ফেসবুকে থাকা অধিকাংশ আইডি হবে মৃত মানুষের। তাদের স্মৃতি রয়ে যাবে, রয়ে যাবে তাদের কর্মের চিহ্ন। যারা অশ্লীল ছবি, বেহায়াপনার ভিডিও আপলোড করেছে, যারা ভালোবাসার নামে বেহায়া গল্প শিখিয়েছে, তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে সেই পোস্টের প্রতিটি লাইক আর কমেন্ট। আর যারা অনইসলামিক গান বাজনার প্রচার করেছে, তারাও এই পাপের গন্ধ থেকে রেহাই পাবে না, কারণ সেই পোস্টের প্রতিটি লাইক কমেন্টেই হবে তাদের বিরুদ্ধে সাক্ষী। যারা ইসলামের নামে মিথ্যা বানানো কথা ছড়িয়েছে, তাদের প্রতিটি মিথ্যা পোস্ট সাক্ষী হবে কিয়ামতের ময়দানে। পক্ষান্তরে যারা ফেসবুকে আল্লাহর বাণী প্রচার করেছে, ইসলামের শিক্ষা ছড়িয়েছে, তাদের জন্য থাকবে অশেষ নেকি এবং সদকায়ে জারিয়ার সওয়াব। সুবহানাল্লাহ, যা চলতেই থাকবে কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সৎ পথের দিকে মানুষকে আহ্বান করবে, সে তার অনুসরণকারীদের সমপরিমাণ সওয়াব পাবে, অথচ অনুসারীর সওয়াব একটুও কম হবে না। আর যে ব্যক্তি গুনাহের দিকে ডাকবে, সে তার অনুসরণকারীর সমপরিমাণ গুনাহের ভার বহন করতে হবে। নাউজুবিল্লাহ মিন যালিক। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো এরশাদ করেন, আল্লাহর শপথ, যদি তোমার প্রচেষ্টায় আল্লাহ একজনকেও হেদায়েত দেন, তবে তা এক ফাল লাল ওটের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, আর তার কথার চেয়ে উত্তম কার কথা হতে পারে, যে আল্লাহর দিকে আহ্বান করে, সৎ কাজ করে এবং বলে নিশ্চয়ই আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। এবার নিজেকে একটু প্রশ্ন করুন তো, আপনি কি রেখে যাবেন? পাপের বোঝা নাকি সদকায়ে জারিয়ার খাজানা? সিদ্ধান্ত আপনার। বিবেকের কাছে প্রশ্ন করুন, তারপর সিদ্ধান্ত নিন।